আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা ভালো আছেন?
এই তো আছি ভালোই।
এই যে শশা ক্ষেত করছেন, বর্তমানে যে অবস্থা আছে গাছ, এই কতদিন বয়স?
23 দিন।
23 দিন।
23 দিন।
এই 23 দিনে শশা গাছ এত বড় বড় হয়েছে?
হ্যাঁ।
আর এই শশা গাছ দেখাও তো একটু, অনেক সুন্দর। আচ্ছা, এই শশা ক্ষেত যে এত বড় গাছ আপনারা তৈরি করছেন, এই শশা গাছের মানে এই বীজের জাতটা কি?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। তার মানে যে বড় বড় শশা হয় না?
বড় বড় গাছ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেশাল লাগবে।
ও আচ্ছা, এই যে শশা গাছ রোপণ করছেন, কতদিনের মধ্যে আশা করেন যে শশা আসবে?
35 থেকে 40 দিনের কথা কইছে।
35 থেকে 40 দিন, তার মানে সর্বোচ্চ 1.5 মাস।
1.5 মাস।
1.5 মাসের মধ্যে আপনারা এই শশা তুলতে পারবেন, তাই না?
তুলে বাজার নিতে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে কতটুকু জায়গা?
মানে 12-13 ডিসমিল।
12-13 ডিসমিল জায়গা। এ পর্যন্ত আপনাদের কিরকম টাকা খরচ হয়ে গেছে এইটুকে?
মোটামুটি 1000-12।
12,000 টাকা অলরেডি আপনার খরচ হয়ে গেছে।
12,000
এই যে সুতা মুতা নিয়ে বা বাঁশটা আরো যা লাগে, সব নিয়ে 12,000 টাকা খরচ হয়ে গেছে।
সব নিয়ে
ও আচ্ছা, আপনি তো আল্লাহ তাআলার কাছে আশা করেন যে ভালো কিছু যে আল্লাহ যেন দেয় আর কি, তাই না?
আল্লাহ দিলে কইছি, আল্লাহ যদি দেয় কিছু।
এটা পিছনে শুধু আপনার একার শ্রম নাকি যে ভাবির এই শ্রমটা আছে এর মধ্যে?
দুজনেই, দুজনেরই।
দুজনেরই আছে না? ও আচ্ছা, আচ্ছা। এই যে শশা ক্ষেত ভাবি করছেন, এখানে তো আপনারও তো অনেক শ্রম দিতে হবে, ভাই তো একলা সম্ভব না, তাই না?
না।
ও আচ্ছা। প্রিয় দেশ না, তা ঠিক আছে, একা তো আর সম্ভব না।
একলা কিনা পারবো না।
প্রিয় দেশবাসী, দেখেন একজন কৃষক শুরু থেকে শেষ পর্যন্ত কতটা কষ্ট করে, কষ্ট করে তারপর ফসল ফলায়, তারপর দেখা যায় যে কিছু কিছু টাকা ঘরে আসে। একটা ফসল ফলাইতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়, এমনি এমনি এই ফসলগুলো হয় না। তবুও দেখা গেছে সময় মতো এই কৃষক তারা ন্যায্য মূল্য পায় না, আর ন্যায্য মূল্য পায় না বিধায় কৃষকের অবস্থা খুব একটা ভালো না। তো বাংলাদেশ সরকারের কাছে আমরা একটা দাবি জানাবো, সেটা হলো কি, এই সমস্ত ফসলাদি রোপণ করতে বা বড় করতে যে সমস্ত পণ্যগুলো লাগে, যে সমস্ত উপকরণগুলো লাগে, যেমন বীজ, সার, এগুলো যেন সর্বসময়ের জন্য, বিশেষ করে কৃষক, তারা যেন কম দামে কিনতে পারে, কম দামে বাজার থেকে ক্রয় করতে পারে। তো যদি কৃষক বাঁচে, দেশ বাঁচবে, আর দেশ যদি বাঁচে, আমরা এই সারা বাংলাদেশের মানুষ বাঁচবো।
তো সরকারের কাছে আমরা আশা করি যে আমাদের কৃষক যেন ভালো থাকে, আমাদের কৃষক যেন ন্যায্য মূল্য পায় এবং তারা যেন কম দামে সার, বীজ, আরও ওষুধপত্র যা লাগে তারা যেন কম দামে কিনতে পারে। তো এ পর্যন্তই রেখে দিলাম। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, আর একটা শেয়ারের মাধ্যমে সরকারের উপদস্থ কর্মকর্তার কাছে হয়তো এই ভিডিওটা যাইতে পারে। আর সরকারের মেন মেন পয়েন্টে যারা বসা আছে তারা যদি ইচ্ছা করে তাহলে দেখা যাচ্ছে যে না, কৃষক একটু ভালোভাবে বাঁচতে পারবো, ভালোভাবে তারা কৃষিকাজ করতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।